আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে মানবধর্ম কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। মানবধর্ম এটি মূলত কোনো কবিতা নয়, এটি হচ্ছে একটি গান। এই গানটি রচনা করেছেন লালন শাহ। তোমরা জানো বাউল শিল্পী লালন শাহ, তিনি বিভিন্ন আধ্যাত্মিক গান রচনা করতেন। তারই মধ্যে একটি গান হচ্ছে এই গানটি, যেখানে তিনি বলেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কিরূপ দেখলাম না এ নজরে। তো এই চমৎকার গানটি তোমরা অবশ্যই ইউটিউবের বিভিন্ন চ্যানেল আছে, সেই সকল চ্যানেলে গানটি তোমরা পাবে। এই গানটি তোমরা সার্চ করে সেখান থেকে শুনে নেবে। তোমরা মূল বই থেকেও এটি পড়ে নিতে পারো। আমরা এই যে গানটি রয়েছে শেষের দিকে যদি আমরা যাই, সেখানে আমরা একটি সৃজনশীল প্রশ্ন পাবো। সেই সৃজনশীল প্রশ্নের উত্তরটি মূলত আমি এখন তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেব। দেখো, এই হচ্ছে সেই সৃজনশীল প্রশ্নটি। এখানেই মূলত আমাদের প্রশ্নগুলো রয়েছে। চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের যে অধ্যায় তার নাম হচ্ছে মানবধর্ম, লিখেছেন লালন শাহ। প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নের যে উদ্দীপকটি রয়েছে সেই উদ্দীপকটি পড়ব। এখানে উদ্দীপক হিসেবে একটি কবিতাংশ দেওয়া রয়েছে, অর্থাৎ কবিতার একটি অংশ রয়েছে। আমরা প্রথমে উদ্দীপক হিসেবে সেই কবিতাংশ পড়ব, তারপরে প্রশ্নগুলো দেখে নেব। বলা হয়েছে, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। বাহিরের ছোপ আচরে সেলপ, ভেতরের রং পলকে ফোটে। বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলোয় লুটে। তো আমরা এখান থেকে একটি কবিতার অংশ পড়লাম। এই কবিতাটি মূলত লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে তার মানুষ জাতি কবিতার একটি অংশ দেওয়া রয়েছে উদ্দীপক হিসেবে। তো দেখো, এখান থেকে প্রথম প্রশ্ন করা হয়েছে কূপ জল অর্থ কি? কূপ জল অর্থ কি? তো আমরা লিখতে পারি কূপ জল অর্থ হচ্ছে কুয়োর পানি, অর্থাৎ কূপ, আমরা যে কূপ থেকে পানি উঠাই সেটাই হচ্ছে মূলত কূপ জল। এবার ক্ষয়ে জানতে চাওয়া হয়েছে যে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। তো আমরা কেন জাতপাত নিয়ে বাড়াবাড়ি করব না? দেখো, আমি লিখেছি মানুষের প্রকৃত পরিচয় তার জাতপাত নয়, বরং সে একজন মানুষ হিসেবে পরিচিত হওয়াই অধিক গুরুত্বপূর্ণ। কারণ মানুষ সৃষ্টির সেরা জীব এবং মানবিক মূল্যবোধ ও সাম্প্রদায়িক চেতনা ধারণ করে প্রকৃত মানুষ হওয়া সম্ভব। এখানে জাতপাতের কোনো স্থান নেই। জন্ম বা মৃত্যুর সময় মানুষ কোনো ধর্মীয় বা জাতিগত পরিচয় নিয়ে আসে না বা নিয়ে যায় না। তাই জাতপাতের ভিত্তিতে বিভেদ সৃষ্টি করা একেবারেই অপ্রয়োজনীয় এবং অনুচিত। তাহলে শিক্ষার্থীরা, এই হচ্ছে মূলত আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর, যেখানে জানতে চাওয়া হয়েছিল জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন। তো আমরা এটি ব্যাখ্যা করলাম। এবার ক্ষয় জানতে চাওয়া হয়েছে যে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। তো এই হচ্ছে মূলত আমাদের উদ্দীপক। আমরা উদ্দীপকটি পড়ে নিয়েছিলাম কিছুক্ষণ আগে। তো এই উদ্দীপকের আলোকে আমরা আলোচনা করব যে আমাদের মানবধর্ম কবিতায় আমরা এই উদ্দীপকের সাথে কি কি মিলগুলো পেয়েছিলাম মানুষের মধ্যে। তো দেখো, আমরা প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি।
যে উদ্দীপকে পৃথিবীর সকল ধর্ম ও জাতির মানুষকে এককভাবে মানুষ জাতি হিসেবে উপস্থাপন করা হয়েছে, যা মানবধর্ম কবিতায় মূল ভাবের সঙ্গে গভীরভাবে সঙ্গতিপূর্ণ। পৃথিবীর সকল মানুষের প্রধান ও সর্বোচ্চ পরিচয় হলো সে একজন মানুষ। জাতপাত, উচ্চ নিচ বিভেদ কিংবা ধর্মীয় পরিচয় মানুষের প্রকৃত সত্তাকে নির্ধারণ করে না। পৃথিবীর সকল মানুষকে সমানভাবে লালন পালন করে এবং প্রকৃতিও কখনো মানুষের মধ্যে কোনো বৈষম্য সৃষ্টি করে না। উদ্দীপকে মানুষের প্রকৃত পরিচয় তুলে ধরা হয়েছে, যেখানে সমগ্র পৃথিবীকে এক জাতির অংশ হিসেবে চিত্রিত করা হয়েছে, যার নাম মানুষ জাতি। সকল মানুষ একই পৃথিবীর সন্তান এবং একই সূর্য ও চাঁদের আলোতে আলোকিত হয়। মানুষের জাত, বর্ণ বা ধর্মীয় পরিচয় মূলত মানুষের নিজস্ব সৃষ্টি, যা মানব ধর্মের সার্বজনীন ভাবের কাছে মূল্যহীন হয়ে পড়ে। মানবধর্ম কবিতায় সাধক লালন শাহ এই একই ভাব প্রকাশ করেছেন। তিনি পৃথিবীতে মানুষের জাতের কোনো অস্তিত্ব খুঁজে পাননি এবং সকল মানুষকে সমানভাবে দেখেছেন। সুতরাং উদ্দীপক ও মানবধর্ম কবিতার মধ্যে গভীর সাদৃশ্য বিদ্যমান। উভয় ক্ষেত্রেই মানবতার শ্রেষ্ঠত্বকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। এবার আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে ঘ নম্বরে যে উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। তো আমরা দেখব যে আমাদের মানবধর্ম কবিতা এবং উদ্দীপকে যে কবিতাংশটি আমরা পড়েছি সেখানে যে ধর্মচর্চার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। দেখো, আমি লিখেছি, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের সংকীর্ণ সম্প্রদায়গত পরিচয়ের চেয়ে তার মানবিক পরিচয়কে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে মানুষের পরিচয় ধর্ম, বর্ণ বা জাতিগত বিভেদের ঊর্ধ্বে স্থান পেয়েছে। এরপরে দেখো, আমি লিখেছি যে মানুষই ধর্ম, বর্ণ ও জাতিগত ভেদাভেদ সৃষ্টি করেছে, অথচ স্রষ্টা সব মানুষকে সমানভাবে সৃষ্টি ও লালন পালন করেন। প্রকৃতিতে সবার জন্য একই আলো, বাতাস ও জলপ্রবাহ বিদ্যমান। এখানে কোনো শ্রেণী বৈষম্য নেই। তাই মানুষে মানুষে বিভেদ কোনো স্বাভাবিক বা ঈশ্বর প্রদত্ত বিধান নয়, বরং এটি মানুষের তৈরি এক কৃত্রিম ব্যবধান। উদ্দীপকে বাহ্যিক চাকচিক্যের চেয়ে মানুষের অন্তর্নিহিত মনুষ্যত্বকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বাইরের গায়ের রং বা লিঙ্গ যাই হোক, সবার দেহে একই রঙের রক্ত প্রবাহিত হয়। জাতপাত ও ধর্মীয় বিভেদও মূলত বাহ্যিক ও কৃত্রিম, কিন্তু মানবিক গুণাবলীর বিচারে সবাই সমান। তাই জাত, ধর্ম বা বর্ণের পরিচয়ের চেয়ে একজন মানুষের প্রকৃত পরিচয় তার মানবিকতা। মানবধর্ম কবিতায়ও লালন শাহ জাত ধর্মের বিভেদকে অস্বীকার করে কেবল মানুষের পরিচয়কে সর্বাগ্রে স্থান দিয়েছেন। তিনি বুঝতে পারেননি জাতভেদের প্রকৃত উৎস, কারণ তার কাছে মানুষের একমাত্র পরিচয় সে মানুষ।
মনুষ্যত্বই মানুষের প্রকৃত ধর্ম। ধর্ম ও বর্ণের বিভেদ সৃষ্টি করে আমরা মানবতার মৌলিক পরিচয়কে ক্ষুণ্ণ করেছি। বাহ্যিক বৈচিত্র্য থাকলেও ভেতরে সব মানুষ এক এবং অভিন্ন। যারা জাত ও ধর্মের বিভেদকে অতিমাত্রায় গুরুত্ব দেয় তারা মানব ধর্মের প্রকৃত সত্যকে অগ্রাহ্য করে। তাই উদ্দীপক ও মানবধর্ম কবিতায় স্পষ্টভাবে ধর্ম ও জাতের বিভেদের কৃত্রিমতা তুলে ধরে মানুষের প্রকৃত পরিচয়ের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নের উত্তরটি দিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা এই মানবধর্ম কবিতার যে গুরুত্বপূর্ণ সৃজনশীল রয়েছে সেই সৃজনশীল প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।